আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সিটির মোড় যুব সংঘ, একটি স্বপ্ন, একটি উদ্যোগ, যেখানে যুবকদের শারীরিক ও মানসিক বিকাশই আমাদের প্রধান লক্ষ্য। মাদক, জুয়া এই অন্ধকার গলিতে হারিয়ে যেতে বসেছে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম। এর কারণ হলো খেলার মাঠের অভাব। আমাদের এলাকায় খেলার মতো কোনো মাঠ নেই। আমাদের এলাকা থেকে প্রায় 1 থেকে 1.5 কিলোমিটার দূরে মাঠ। আর কৃষি প্রধান এলাকা হওয়ায় এখানে কোনো জমি ফাঁকা থাকে না। তাই আমাদের এলাকার ছেলেরা দিন দিন মাদক, জুয়া এবং ইত্যাদি অপকর্মের মধ্যে লিপ্ত হয়ে যাচ্ছে। এই বাস্তবতা বদলাতে ফুটবলের পাশাপাশি আজ আমরা তৈরি করেছি ছোট্ট একটি ক্রিকেট মাঠ। যেটুকু খালি জায়গা আছে সেখানেই শুরু করেছি আমাদের লড়াই। আমাদের এখানে যেহেতু জায়গা খুব ছোট, তাই আমরা শর্ট পিচ বা সার্কেল খেলার সিদ্ধান্ত নেই। তারপর আমাদের সদস্যরা কোদাল দিয়ে পিচ তৈরির কাজ শুরু করে এবং সবাই মিলে একে অপরকে সাহায্য সহযোগিতা করে মাঠ তৈরির সকল কাজ সম্পন্ন করে। আমরা আমাদের সকল সদস্যদের ধন্যবাদ জানাই, কেননা তারা সংঘবদ্ধ হয়ে যত কঠিন কাজ হোক না কেন তারা সেটি শেষ করার চেষ্টা করে। আমাদের সংগঠনের প্রত্যেক সদস্যদের প্রতি আমরা অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা ও কৃতজ্ঞতা জানাই। কম সংখ্যক এলাকায় এরকম ছেলেদের পাওয়া যায় যারা এই বয়স থেকেই মানুষের কথা ভাবে, মানুষের সেবা করতে চায়, নিজেদের এলাকার উন্নতি চায়। আমরা আমাদের সংগঠনের সকল সদস্যদের এই উদার মানসিকতার জন্য প্রশংসা করি। আমাদের লড়াই মাদকের বিরুদ্ধে, জুয়ার বিরুদ্ধে, অবহেলার বিরুদ্ধে। এই মাঠ শুধু খেলার জায়গা নয়, এটা আমাদের আশার আলো, নতুন দিনের শুরু। চলুন সবাই মিলে এগিয়ে আসি, আমাদের জন্য গড়ে তুলি সুস্থ, সচেতন ও গঠনমূলক একটি সমাজ। সিটির মোড় যুব সংঘ পাশে আছি, পাশে থাকবো ইনশাআল্লাহ। আমাদের ভিডিওটি যদি আপনার সামান্য পরিমাণ ভালো লেগে থাকে বা আমাদের কার্যক্রম, উদ্যোগ, এই ভালো কাজগুলি আরো দূরে এগিয়ে দিতে চান, তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো করুন, একটি লাইক করে দিন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানান। আপনার একটি শেয়ার আমাদের এই উদ্যোগকে আরো দূরে পৌঁছে দিতে পারে। ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য।